30শে জুন থেকে 15ই নভেম্বর 2024 অবধি শনি মহারাজ বক্রী অবস্থায় থাকবেন, বক্রী গতিতে থাকবেন। এই সময় শনি খুব কড়া দৃষ্টি দেয় আর খুব কড়া ফল দেয়। শনি এমনিই খুব ভারী ভরকম, খুব বড় গ্রহ, আর ওনার ফলও সেরকমই থাকে। শনির এই বক্রী গতি কারোর জন্য ভালো, কারোর জন্য মন্দ হতে পারে, কিন্তু এটা একটা ওভারঅল আমরা গণনা করব যে কি হতে চলল। সঙ্গে আমরা প্রত্যেক রাশিতে শনির কি ফল দিতে চায় সেটাও দেখব। আমরা এই ভিডিওতেই জানব যে আপনার রাশিতে কি ফল দিবে শনি, কিন্তু সঙ্গে আমরা এটাও দেখব যে শনি বক্রী থাকলে কি করণীয়, কি কি উপায় করা ভালো হবে, উচিত হবে। শনিদেব এবার কুম্ভ রাশিতে মধ্য ডিগ্রিতেই আছে, সেজন্য কিছু রাশির জন্য এটা শুভ, ভালো ফলও শনি দিবে, সেটাও আমরা জানব। কালপুরুষের কুণ্ডলিতে একাদশ হলো শনি নিজের ঘর শনির, আর শনি একাদশেই বক্রী অবস্থায় থাকবে। শনি নিজের ঘরে থাকলে এই একাদশ হলো প্রফিটের ঘর, আয়ের ঘর, সেজন্য প্রফিট তো দিবেই অনেক কিছুতেই। কিন্তু সঙ্গে এটাও বলবো যেটা খুব বড় প্রজেক্ট, লং টার্ম প্রজেক্ট, যেটাতে আপনার আয় উন্নতি খুব বেশি মাত্রায় হবে, সেখানে কিছু ডিলে হবে, শনি দেরি করাবে। দেখা যেতে পারে আপনার আন্ডারে যারা কাজ করতেছেন ওরা আপনার সঙ্গে সহযোগিতা রাখে না, বা আপনার অর্ডার ফলো করতে ওরা দেরি করতেছে, বা কোনো কারণবশত আপনার কাজে ডিলে হবে, লেবার ওয়ার্কে হোক বা এই বৃষ্টি বাদল এইসব নিয়ে কিছু না কিছু কারণে আপনার কাজে ডিস্টারবেন্স আসবেই আর ডিলে হবে। সব কিছু যদি আগে থেকেই অনুমান লাগানো হোক, জানা হোক যে কি হতে পারে বা কি আমি স্টেপ নিব যাতে আমার কার্য ভালো মন্দ ভালো চলুক আর আমি সফল হই। এখন আমি শুরু করব। তার আগে আমি বলি, আমার নাম শিবন দে, আমাদের চ্যানেল আর রেমেডিতে আপনাদের স্বাগত জানাই।
কিন্তু প্রথমেই একটি নিবেদন, ভিডিওটি পুরোটি শুনবেন, স্কিপ করবেন না, আর শেয়ার করবেন, লাইক করবেন। যারা নতুন Subscribe অবশ্যই করবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব।
চলেন প্রথমে জানি মেষ রাশির জন্য যে এই শনি মেষ রাশির জন্য কি পরিণাম নিয়ে আসবে। কুম্ভ রাশি, মেষ রাশির ঘরে কুম্ভ ঘর হলো আয়ের ঘর বা প্রফিটের ঘর। যারা বিজনেস করেন ওরার জন্য এটা প্রফিট, যারা চাকরি করেন ওরার জন্য এটা আয়ের ঘর। তার মানে এটা না যে আপনার ইনকাম খুব বেশি বাড়বে, হ্যাঁ ইনকাম সেম থাকবে, কিন্তু যা আপনার রিসোর্স আছে সেটাকে সাবধানীপূর্বক ইউজ করতে হবে, একটু খাটনি বাড়াতে হবে, ইনকাম খুব বেশি বাড়বে না। আয়ের দৃষ্টিতে এই সময় 30শে জুন থেকে 15ই নভেম্বর অবধি কিছু সমস্যা আসতে পারে, কিছু কম হতে পারে আয়, কিন্তু আপনি ঘাবড়াবেন না। নভেম্বরের পর সময় অত্যন্ত ভালো থাকবে, তার আগে পরিশ্রম করতেই হবে। বক্রী শনি আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি ভালো ফল দিবে পরবর্তী। মূলত এই সময় হলো আপনাকে শিক্ষা দেওয়া যে আপনার সীমিত আয় থেকে আপনি কিভাবে চলবেন, কিভাবে আগে বাড়বেন সেটাই। এই সময় আপনি যেটা এক্সট্রা খরচ করেন সেটা কমাতে হবে, সেটাই শিখাবে শনি। যা কিছু আপনার কাছে আছে সেটা নিয়ে কিভাবে পরিবার চালাতে হয়, কিভাবে নিজেকে চালাতে হয়, কিভাবে সংসার চালাতে হয় সেটাই শেখাবে শনি। সেইভাবেই আপনাকে চলতে হবে। শনির দৃষ্টি পঞ্চমে থাকবে, সেজন্য এটাও দেখা যেতে পারে যে আপনি একটু আলস্য হচ্ছেন। ধরেন কোথাও মাঝে মধ্যেই ঘুরতে যেতেন, এখন বন্ধ হয়ে যাবে, আপনার ইচ্ছাটা কমে যাবে ঘোরার। পার্টি দেওয়া বা পার্টি যাওয়া এসব ইচ্ছা থাকবে না, কম হবে। আর যারা প্রেম জীবনে আছেন ওরাও একটু নিরাশ থাকবেন, খুব বেশি রোমান্টিক লাইফ হবে না আপনার। যারা ছাত্র জীবনে আছেন, পড়াশোনা করতেছেন, ওরাকে দেখা যাচ্ছে মন পড়াশোনাতে না লাগতে পারে। আপনাদেরকে পড়তেই হবে, খাটনি করতে হবে, পরিশ্রম করবেন, অবশ্যই ফলও ভালোই পাবেন। এই 4.5 মাস আপনার পারিবারিক জীবন বলেন বা প্রেম জীবন বলেন, সমস্যা আসতে পারে। একটু নিজেই ভাবনা চিন্তা করে চললে সবকিছুই ঠিক থাকবে। উপায় কি করবেন? যারা Mesh Rashi
জাতক বা জাতিকা
আছেন ওরাকে আমি বলবো যে নিজের বাড়ির, নিজের ঘরের পশ্চিম দিশাতে কোনো ইলেকট্রনিক্স জিনিস রাখবেন না। মোবাইল দেখা বা অনলাইন কোনো জিনিস করা একটু ডিসিপ্লিনে করতে হবে, সময় কম দিতে হবে মোবাইলে। পশ্চিম দিশায় একটি ঘোড়ায় জল ভরে রেখে দিবেন, মাঝে মধ্যেই চেঞ্জ করবেন, সেটাই ভালো।
এখন আমরা বৃষ রাশির জানব যে এই 4.5 মাস কিভাবে কাটবে।
বৃষ রাশির জাতক বা জাতিকাদের দেখা যাবে আপনার কর্মস্থানে
অনেক বেশি চাপ থাকবে, মানে আপনার উপরে অনেক বেশি ভার দিয়ে দিবে, কর্ম দিয়ে দিবে।
আপনি একটি ইম্পর্টেন্ট পারসন এই সময় আপনার কর্মস্থানে, কিন্তু প্রমোশন না হওয়ারই চান্সেস আছে। আপনি নতুন কোনো জিম্মেদারি পাইলে সেটাকে পূর্ণ করবেন, খাটনি করেই করবেন, তাহলে প্রমোশন আগামী 4.5 মাস পরে হোক বা নতুন বছরে হোক পাবেন। এটা হতে পারে আপনার কর্মস্থানে আপনার পিছনে মানুষ লাগতে পারে, কিছু শত্রুতা হতে পারে, কিন্তু আপনি থামবেন না, কর্ম করে যাবেন। কিছু বিষয়ে বসের সঙ্গে, সিনিয়রের সঙ্গে মতভেদ হতে পারে। এই সময়টা শনিদেব আপনার পরীক্ষা নেবে যে আপনার সামর্থ্য কত আছে, সহন করার শক্তি কত আছে, আর আপনার ইনার স্ট্রেংথ কত আছে। বৃষ রাশির অবশ্যই কিছু খরচও আসবে, এই খরচকে আপনি আগে থেকে নাও জানতে পারেন, হঠাৎ করেই খরচ আসতে পারে। এই কারণে টাকার একটু সমস্যা হতে পারে। মার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তিত থাকবেন। আর বাড়িতে ছোটো মোটো ঝগড়া বা কোনো রকমের আর্গুমেন্টস চলতে পারে। আপনার লাইফ পার্টনারের সঙ্গেও আর্গুমেন্টস চলার সম্ভাবনা আছে, মন মোটা হবার সম্ভাবনা আছে। বৃষ রাশি জাতক বা জাতিকা যদি বিজনেস করতেছেন তাহলে এই সময় কিছুটা সমস্যা, মানে দেরি হবার সম্ভাবনা থাকবে বিজনেসের ক্ষেত্রে, ও আর্গুমেন্টস হবার সম্ভাবনা আছে, পিছনে মানুষ লাগারও সম্ভাবনা থাকবে। সঙ্গে এটা বলবো, কোনো নতুন কিছু করতে চাচ্ছেন তাহলে দেরি হতে পারে। উপায়ের মাধ্যমে বলবো শনিবার নিরামিষ খাওয়া ভালো। আর সঙ্গে এটাই বলবো পিপল গাছে জল দেওয়া প্রত্যেক শনিবার। এখন আমরা মিথুন রাশি শুনবো যে মিথুন রাশির জন্য কি আছে এই 4.5 মাস। শনি মিথুন রাশির এখন নবম ঘরে আছে, মানে ভাগ্যস্থান, মানে ভাগ্য বিড়ম্বনা থাকবে কিছু, ভাগ্যতে দেরি অবশ্যই হবে। শনি এমনি দেরি করে, সঙ্গে বক্রী অবস্থায় ভাগ্যস্থানে আরো দেরি হতে পারে। বাবার সঙ্গে মতভেদ হতে পারে, বাবার শরীর স্বাস্থ্য নিয়েও চিন্তা হতে পারে। এই সময় পূজা পাঠে মন নাও লাগতে পারে, ধার্মিক কর্মতে মন নাও লাগতে পারে। বা তো দেখা গেল যে আপনি ঠাকুরের সঙ্গেই, ঠাকুরের কাছেই কমপ্লেন করলেন যে আপনি আমার জন্য কি করতে, এই সম্ভাবনা আছে। এসব করবেন না, পুজো করবেন, মন দিয়ে পুজো পাঠ করবেন বা আপনি নিজের ইষ্টদেবকে ধ্যান করবেন, এটাই সব থেকে ভালো উপায়। নিজের ইষ্টদেবের উপরে পুরো আস্থা রাখবেন। অবশ্যই আপনার জীবনে এই সময় একটা চমৎকারের মতনই একটা হবে যে একজন নতুন পরামর্শদাতা আপনার কাছে আসবে, আপনাকে ভালো পরামর্শ দিবে, যে যার কারণে আপনি জীবনে আগামী পথ আপনি ভালো করতে পারবেন। মিথুন রাশির জন্য বলবো যে এই 4.5 মাস খুব কমফোর্ট থাকবেন না, খুব আরামে থাকা ভালো না। যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন ওরার জন্য কিছুটা সমস্যা দেখা যাচ্ছে। পরিশ্রম করবেন, একটু ঘাম বার করতে হবে, ঘাম ছোটাতে হবে নিজের, মানে কিছু না কিছু কর্ম, ফিজিক্যাল ওয়ার্ক করতে লাগবে, লেবার ওয়ার্ক করতে লাগবে। শারীরিক কর্ম করলে, ফিজিক্যাল ওয়ার্ক করলে, কোনো এক্সারসাইজ করলে আপনি অনেক রকমের রোগ থেকে বাঁচবেন, সঙ্গে আপনার অ্যাট্রাকশনও বাড়বে আর আপনার কাছে একটা পজিটিভ ভাইবস চলে আসবে। উপায়ের মাধ্যমে বলবো সদ্গুরুর আশ্রমে যাওয়া, নিজের সদ্গুরুর আশ্রমে যাওয়া। যার সদ্গুরু নেই ওরা বজরংবলীকে অবশ্যই পুজো করবেন, সবাই করবেন পুজো, বজরংবলীর সবাই করতে পারে। এখন আমরা কর্কট রাশির শুনবো যে কি ফল আছে কর্কট রাশির জন্য। এমনি কর্কট রাশির ঢাইয়া আছে, এই 4.5 মাস ঢাইয়ার আরো বেশি ফল পাবেন, মানে আপনার পেন আরো বাড়তে চললো। এই 4.5 মাস আপনার জন্য সমস্যা বেশি দেখা যাচ্ছে, যেহেতু ঢাইয়াতে শনি বক্রী অবস্থায় আছে। আপনার পরিশ্রমেও অনেক রকমের বাধা আসতে পারে। ছোট ভাই বোনের সঙ্গে মতভেদ হবার সম্ভাবনাও আছে। খুব বেশি পরাক্রম ভাব দেখানো আপনার জন্য উচিত না, ভালো হবে না। বিবাহিত জীবনেও কিছুটা সমস্যা অবশ্যই থাকবে। কর্মতে কিছু দেরি বা যারা কর্মগত আছেন বসের সঙ্গে মতভেদ এইসব দেখা যাচ্ছে। এই সময় হতে পারে যে নতুন কিছু ভাবনাতে আপনি একটু দেরি করতেছেন বা আপনার কাছে ভাবনা চিন্তা আসতেছে না। আমি বলবো মনকে শান্ত রেখে নতুন ভাবনা চিন্তা রাখাও ভালো হবে। উদাসীনতা নেওয়া একদম ভালো হবে না। আর নতুন ভাববেন, নতুন কিছু করার চেষ্টা করবেন, একটু দেরি হতে পারে কিন্তু এই ভাবনাটা রাখতেই হবে। নিজেকে একা রাখার ইচ্ছা থাকবে, একান্ত ইচ্ছা হবে, আর সেটা না করে খুব বেশি একান্ত থাকবেন না। একা থাকা খারাপ না, কিন্তু খুব বেশি একা হলে মন ভালো থাকে না, সেজন্য খুব বেশি একা থাকবেন না। কোনো বিশেষ রূপে কোনো যাত্রা করা মানে জার্নি করা, কোনো বড় কার্য করার জন্য কোনো বড় প্ল্যানিং করে এটা না করলেই ভালো, সেটাতে দেরি অবশ্যই হবে। জার্নিতে খুব বেশি খরচ করা ঠিক হবে না, দেখা যাবে যে আপনার পরিশ্রম, আপনার টাকা গেল,
মনের মতন ফল হলো না।
ভাই বোনের সঙ্গে মাঝে মধ্যেই কথা বলবেন, খবর নেবেন ভালো মন্দ। আপনার ওয়ানিতে সংযোগ করা খুবই দরকার এই সময়। ওয়ানিতে একটু প্রবলেম আসতে পারে, কোনো ভুলভাল কথা বলে ফেললেন তাহলে সমস্যা আসবে। ধন সঞ্চয় করাতেও সমস্যা দেখা যায়। কর্কট রাশির জন্য উপায় বলবো যে প্রত্যেক শনিবার আর মঙ্গলবার পঞ্চমুখী বজরংবলীর পুজো অবশ্যই করবেন আর মা কালীর পুজো অবশ্যই করবেন। এখন সিংহ রাশির বলবো। সিংহ রাশির মূল সমস্যা দেখা যাবে জীবনসাথীর সঙ্গে। জীবনসাথী আপনার উপরে কন্ট্রোল করার চেষ্টা করতে পারে বা লিডার হতে চেষ্টা করতে পারে, সেটা আপনাকে একটা ফিলিং আসবে আর আপনি হতে চাবেন না। কারণবশত আর্গুমেন্টস বাড়বে, সমস্যা বাড়বে। প্রেম জীবনেও এইসব সমস্যা দেখা যাবে। শনির তৃতীয় দৃষ্টি সিংহ রাশির নবম ঘরে থাকবে, যেটা আমরা পিতা স্থানও বলি, বাবার ঘর। সেজন্য বাবার হেলথ নিয়ে একটু দুশ্চিন্তা দেখা যাচ্ছে। সিংহ রাশির মা বাবা দুজনের হেলথ নিয়ে একটু চিন্তা থাকতে পারে। আর সঙ্গে ওইটা বলবো, একটু আর্গুমেন্টস হবার, মতভেদ হবার সম্ভাবনাও থাকবে, যে আপনি বুঝতেই পারলেন না যে আপনার প্যারেন্টস আপনার জন্য কি চাচ্ছে বা কি বলতে চাচ্ছে, সেজন্য এই সমস্যা বাড়তে পারে। হেলথ রিলেটেডও কিছু না কিছু সমস্যা থাকবে। সিংহ রাশির জন্য উপায় বলবো যে প্রত্যেক সোমবার শিব ঠাকুরকে অবশ্যই অভিষেক করবেন। কোনো শিব মন্দিরে সোমবার দিন কালো তিল দান করাও শুভ। এখন জানবো কন্যা রাশির জন্য এই 4.5 মাস কি কি আছে, কি ভালো মন্দ সবকিছুই জানবো। কন্যা রাশির মূলত দেখা যাচ্ছে লোন নেওয়ার একটা প্রবৃত্তি আসবে। খুব বেশি লোন নেওয়া ভালো হবে না। ছোট ছোট কাজের জন্য লোন নিতে পারেন আপনি, এই লোন নেওয়া ভালো হবে না। এই সময় সম্ভাবনা আছে যে খাওয়া দাওয়া খুব বেশি খারাপভাবে, মানে ছোটপটো খাওয়া, আর ড্রিঙ্কিং করার অভ্যাসও হতে পারে এই সময়। আপনাকে ঠাকুর বলি বা এই কসমিক এনার্জি বলি, কোনো না কোনো ইঙ্গিত দিবে যে আপনি ভুল পথে আছেন বা ভালো পথে আছেন। সেই ইঙ্গিতটাকে যদি ধরতে পারেন তাহলে খুবই ভালো। সেটি স্বপ্নর মাধ্যমে হওয়া বেশি সম্ভব না। শারীরিক রূপে কিছু সমস্যা আসতে পারে, দাঁতে ব্যথা বা পিঠে ব্যথা এইসব সমস্যা আসতে পারে। কিছু ওষুধপত্রতে খরচও হতে পারে, কিন্তু পরবর্তী গিয়ে সবকিছু ঠিক হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হবারও সম্ভাবনা আছে। এই সময় যদি আপনি লোন নেন বা ভাই বোনের সঙ্গে কোনো সম্পর্ক খারাপ করেন তাহলে এটা লং টার্ম যেতে পারে। সেজন্য এই 4.5 মাস সাবধানে থাকবেন, এসব না করলেই ভালো। কন্যা রাশির জন্য উপায় বলবো যে উত্তর পশ্চিম কোণা আর উত্তর পূর্ব কোণা সবসময় পরিষ্কার রাখবেন, প্রতিদিন হলে প্রতিদিনই পরিষ্কার করবেন। তুলা রাশির জন্য বলবো এখন যে তুলা রাশির দেখা যাচ্ছে পড়াশোনার ক্ষেত্রে সমস্যা আসবে, সঙ্গে পারিবারিক জীবনেও কিছুটা সমস্যা থাকবে, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা সমস্যা আসবে। গর্ভবতী মা বোনরা এই সময় এই 4.5 মাস বিশেষ খেয়াল রাখবেন নিজের। তুলা রাশির জন্য এই সময়টা, এই 4.5 মাস আমি বলবো শেয়ার মার্কেটে বড় অ্যামাউন্ট লাগানো ভালো হবে না, বা কেউ আপনাকে ঠগিয়ে করতে পারে যে ভালো প্রফিটের জন্য বড় অ্যামাউন্ট আপনার কাছ থেকে নিয়ে নিল, এটা করবেন না। বড় অ্যামাউন্ট কোথাও ইনভেস্ট করা ঠিক হবে না। আজকাল কলের মাধ্যমে ঠগি হচ্ছে, সেজন্য বিশেষ চিন্তা রাখবেন। কোনো কল শোনার পরে আপনি টাকা ইনভেস্ট করা বা নিজের ডিটেলস দেওয়া ভালো হবে না, কাউকেও এটা ভালো না কারোর জন্য। কিন্তু তুলা রাশিকে আমি বিশেষভাবে বলবো আপনাকে কলস অনেক বেশি আসতে পারে। তুলা রাশির খুব বেশি আয় হবে না, এক্সট্রা ইনকাম হওয়ার চান্স কম আছে, সেজন্য কোথাও টাকা লাগানো খুব বেশি চিন্তা করেই তারপরেই লাগাবেন। তুলা রাশির জন্য উপায় বলি, বুধবার করে সবুজ ড্রেস পরা আপনার জন্য ভালো। সঙ্গে বলবো এই 4.5 মাস প্রত্যেক শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালাবেন। এখন বৃশ্চিক রাশির বলি। বৃশ্চিক রাশির দেখা যাচ্ছে মার শরীর স্বাস্থ্য, বিশেষ রূপে মার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হতে পারে। যারা কোথাও জব করেন, জবের স্থানেও অনেক রকমেরই সমস্যা আসার সম্ভাবনা। যারা স্টুডেন্ট লাইফে স্টুডেন্ট আছেন, মানে এখনো কলেজ অবধি আছেন, পড়ার জন্য বলবো যে এই সময় ভালো দেখা যাচ্ছে না, কিছু নিজের খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যও খেয়াল রাখতে হবে, সঙ্গে পড়াশোনার ক্ষেত্রেও অনেক রকমের সমস্যা আসতে পারে, খাটতে হবে। পড়াশোনার থেকে মন সরাবেন না, ভালো হবে পরবর্তী। হেলথের দৃষ্টিতে কোলেস্ট্রল বাড়তে পারে, আর খুব বেশি চিন্তা করাও ঠিক না। আপনার চেস্টেও সমস্যা আসতে পারে, কিন্তু একটি ভালো সংবাদও আছে যে বৃশ্চিক রাশির কোনো আটকা সম্পত্তি বা টাকা সেটাও চলে আসতে পারে এই 4.5 মাসের ভিতরেই। জল কম খাওয়া আপনার জন্য ভালো হবে না, পর্যাপ্ত মাত্রায় জল খাবেন। এখন উপায় বলি। উপায় হলো দরিদ্র মানুষকে দান করা। মূলত যারা অপঙ্গ বা দেখতে পায় না ওরাকে হেল্প করা, ওরাকে দান করা, এটা বিশেষ ভালো হবে। এই 4.5 মাস প্রত্যেক শনিবার কিছু না কিছু ছোট হোক বড় হোক অ্যামাউন্ট দান করা বা কোনো রকমের সেবা করা ভালো হবে অপঙ্গ মানুষের। এখন ধনুরাশির কথা বলি। ধনুরাশি হলো জ্ঞানের রাশি। যেহেতু কালপুরুষের কুণ্ডলিতে ধনু ঘর হলো ভাগ্যস্থান বা ধর্মের ঘর, আর হলো জ্ঞানের ঘর। শনির দৃষ্টি পঞ্চমেও থাকবে সেখানে, সেটা হলো আপনার সন্তানের ঘর বা আপনার ইন্টেলিজেন্সি ঘর। এই জায়গাতে ইফেক্ট পড়তে পারে, সন্তানের জন্য একটু বিশেষ চিন্তা থাকতে পারে, আর আপনার প্রেজেন্ট মাইন্ড বা বুদ্ধি কিছুটা হ্রাস হতে পারে। পায়ে কোনো রকমের ব্যথা বা চোট লাগা, চোট থেকে বেশি ব্যথা হওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। গুরুজন বা পিতা কোনো কারণবশত রুষ্ট হতে পারেন, এটা সম্ভাবনা আছে। পিএইচডি লেভেলে যারা পড়াশোনা করতেছেন ওরার জন্য কোনো রকমের সমস্যা আসবার সম্ভাবনা বেশি। এই সময় বিদেশ যাত্রাও ভালো দেখা যাচ্ছে না। আপনার জন্য বেস্ট রেমেডি উপায় হলো যে আপনার যা জ্ঞান আছে জ্ঞানের মাধ্যমে অন্যর হেল্প করা চেষ্টা করবেন। আপনার জ্ঞানের মাধ্যমে অন্যকে রাস্তা দেখানো বা হেল্প করা, কোনো রকমেরও সহযোগিতা। আরেকটি উপায় হলো রাস্তাতে অনেক রকমের কুকুর থাকে, স্ট্রিট ডগসকে খাওয়ানো বা পাখিকে খাওয়ানো, এটাও আপনার জন্য খুব ভালো। এখন Makar রাশির কথা বলি। Makar রাশির ধনস্থানে বক্রী শনি। এই ধনকে ভালো করে রাখতে হবে, সেভিং করে রাখতে হবে। এদিক ওদিক খরচ করা বা ধনের দুরুপয়োগ, কোনো রকমের উপয়োগ এখন ভালো হবে না। আপনার কোনো ভুল স্টেপে ধন লস হতে পারে। ধনস্থানে শনি আছে, সেজন্য এ সময় কোনো ভুল স্টেপ নেবেন না সম্পত্তি বা কোনো রকমের আপনার সেভিং অ্যামাউন্টস নিয়ে। বা এটাও দেখা যাচ্ছে কোথাও থেকে ধন সম্পত্তি আসার সম্ভাবনা আছে, কিন্তু আপনি কোনো ভুল কথা বলে ফেললেন বা ভুল ব্যবহার করে ফেললেন আর সেটা আসলো না। শনিদেব মিথ্যা কথা বা অতিরিক্ত কথা দুটোই ভালোবাসে না, আর কণ্ঠেই শনি আছে, সেজন্য মিথ্যা কথা না বলাই ভালো। Makar রাশির জন্য বলবো এই 4.5 মাস কোনো রকমের নির্মাণ কার্য করাবেন না, নতুন বাড়ি তো একদমই করবেন না। হেলথের দৃষ্টিতেও কিছু সমস্যা আসতে পারে, মানে পুরনো যদি কোনো রকমের রোগ থাকে তাহলে সেটা আবার আসতে পারে। এদিকে ইমিউনিটি বাড়ানো আপনার জন্য ভালো, নিজের ইমিউনিটি বাড়ায় রাখবেন। তাহলে উপায় কি করবেন?
কালো কাপড় কোনো দরিদ্রকে দান করা, এটা ভালো। বা কালো রঙের ছাতা, এখন বৃষ্টির দিন, সেজন্য ছাতাও দান করতে পারেন। এটা শনিবারের দিনই করবেন। এখন কুম্ভ রাশির কথা বলি। কুম্ভ রাশির জন্য রাশির উপরেই শনি আর বক্রী অবস্থায়, কিন্তু খারাপ কিছু না। রাশিতেই বক্রী অবস্থায় থাকলে আপনার এখন ক্রিয়েটিভিটি খুব বাড়তে পারে। আপনার জন্য প্রথম কথাই বলি যে পেশেন্ট রাখতে হবে, সব্র করতে হবে, তাহলে সবকিছুই ভালো থাকবে, কর্মজীবনও ভালো থাকবে, হেলথও ভালো থাকবে। সব্র হারাবেন না, তাহলে সবকিছু ভালো হবে। কেন শনি একটু দেরিতে দেয়, কিন্তু ভালো দেয়, যখন দেয় খুব দেয়। নিজের লক্ষ্যকে লেখে নেবেন আর লক্ষ্যর প্রতি নিষ্ঠা রাখে কাজ করবেন, ঠাকুরের প্রতি নিষ্ঠা রেখে কাজ করবেন। লক্ষ্য হারাবেন না, কর্ম হারাবেন না। কর্মর সঙ্গে বলবো পরিশ্রম অবশ্যই হারাবেন না। একটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে আপনাকে। আপনার জন্য মূল উপায় এটাই যে ডিসিপ্লিনে চলতে হবে। যদি ডিসিপ্লিন ছাড়লেন তাহলে পিছনে যাবেন, আরও পিছনে চলে যাবেন। আর ডিসিপ্লিন মেনটেন করে রাখলে তাহলে আরও আগে যাবেন, বাড়বেন, খুব উন্নতি হবে। সঙ্গে বলবো নেত্রহীন মানুষের সেবা করা, এটাও আপনার জন্য খুব ভালো। এখন মীন রাশির জন্য বলি। মীন রাশির দেখা যাচ্ছে সব থেকে খারাপ অবস্থা মীন রাশিরই দেখা যাচ্ছে। মীন রাশির জাতক বা জাতিকারা খুবই সাবধানে থাকবেন। এখন থেকেই খাওয়া দাওয়া সবকিছু মেনটেন করবেন, ইমিউনিটি বাড়ায় রাখবেন, তাহলে হেলথের দিকে অনেক সমস্যা আসতে পারে, সেটা কম হবে। ব্যাকবোন মানে রিড়ের হাড্ডিতেও সমস্যা আসার সম্ভাবনা আছে, পেটে নাভির নিচে কোথাও সমস্যা আসার সম্ভাবনা আছে, ইনফেকশনও হতে পারে, দাঁতেও সমস্যা আসতে পারে, কোনো রকমের ENT প্রবলেমও আসতে পারে। যদি আপনার শনির এখন দশা চলে আর এদিকে শনির সাড়ে সাতি তো আছেই, তাহলে বলবো খুব বেশি সম্ভাবনা হবে আপনি হসপিটালাইজ হবারও সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। টাকা লস হওয়া বা অতিরিক্ত খরচ হওয়া এটা সম্ভাবনা আছে। কারোর কাছ থেকে ধার নিতেই হবে এই রকমের একটা স্থিতিও আসতে পারে। মীন রাশির জন্য উপায় বলি। উপায় হলো হনুমান চালিসা প্রতিদিন পাঠ করা খুবই দরকার। হনুমান বানও পড়বেন, হনুমান বান পাঠ করাও খুবই দরকার। সঙ্গে বলবো ধার্মিক স্থানে যাওয়া, এটাও আপনার জন্য ভালো। তাহলে আজকে এখানেই শেষ করি। যাবার আগে আবার বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। শিব ঠাকুরকে প্রার্থনা করি আপনার সবার দিন ভালো থাকুক, সময় ভালো কাটুক। ধন্যবাদ।